বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার নতুন শাল নিয়ে এসেছি, কারণ যেগুলো শাল ছিল আমাদের সেগুলো দুই একটা বাদে সব স্টক আউট। তো আমি আগে প্রাইসগুলো বলে দিব। আমি হচ্ছে আমাদের কাছে দুই ধরনের শাল আছে। তো এক ধরনের হচ্ছে হালকা কাজের মধ্যে যে শালগুলো, যে এগুলো হচ্ছে 850 করে, আর যেগুলো ভারী কাজের মধ্যে মানে ওভারঅল কাজ, সেগুলো হচ্ছে 1050 করে। 1050 টাকার শাল আমাদের কাছে কম আছে, তো যে কয়েকটা আছে সেটাও দেখিয়ে দিব আমি আপনাদেরকে। তো আমাদের কাছে এখন যে শালগুলো আছে সেগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে গোল্ডেন কালারের কাজ করা, ঠিক আছে? কাজগুলো দেখেন, এগুলো আফসানের কাজ, কালো হবে না এবং হচ্ছে কালার উঠবে না, এগুলো একদম গ্যারান্টি। আর এটা হচ্ছে ছিল 850। আর এগুলো যেগুলো বেশি ডাবল বেশি করে কাজ করা, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 1050, একদম ওভারঅল কাজ করা, দুই শেডের কাজ করা আছে এবং খুবই চমৎকার শালগুলো আপুরা, ঠিক আছে? খুবই চমৎকার। আপনাদের পছন্দ হলে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন অথবা আমাদের শপে আসতে পারেন। আপনারা যদি ওই বেবি পিঙ্ক কালারের মধ্যে হচ্ছে আপনারা 850 টাকার শাল চান, ডাবল টোনের, ঠিক আছে, দুই কালারের, এটাও আমরা তৈরি করেছি, দেখতে পাচ্ছেন ডিজাইনটা দেখেন। ওটার হচ্ছে ওভারঅল একদম ফুল কাজ করা, এটা হচ্ছে হালকা করে কাজ করা আছে, এটাও আছে। তো ডিজাইন আমরা একটু চেঞ্জ করেছি আর কি কিছু কিছু কালারের মধ্যে। এই যে দেখেন, এটা কিন্তু দুইটা শেড আছে, ঠিক আছে? নিচে এরকম হালকা একটা শেড আছে, তারপরে চকলেট কালার এই শেডটা আছে। এগুলো সব হচ্ছে 850 টাকা করে প্রতি পিস এবং হচ্ছে ওভারঅল গুলো 1050, ঠিক আছে? এটা ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক অনেকেই খুব পছন্দ, আমার হচ্ছে ব্ল্যাক একদম স্টক আউট হয়ে গেছিল, তো আবার নতুন করে আপনাদের জন্য ব্ল্যাক নিয়ে এসেছি। সেম প্রাইসে এই ব্ল্যাকটাও পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, 1050 টাকার। আমি শুধুমাত্র এই 1050 টাকার শালগুলো এই কালারের মধ্যেই আছে, শুধুমাত্র দুটা দিতে পারবো, একটু ডিফারেন্ট, পাড়ের ডিজাইনটা একটু আলাদা আছে, মাঝখানের ডিজাইনগুলো সেম হবে, ঠিক আছে? এটা আরেকটা দেখেন, এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে গোল্ডেন কালার কাজ করা। এটাও আপনার হচ্ছে 850 টাকা, 850 টাকা। এটা হচ্ছে রেড কালারের মধ্যে আপুরা। আমি আসলে আপনাদেরকে একটু তাড়াতাড়ি সবগুলো দেখিয়ে দিব, আপনারা পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, কারণ অনেকগুলো যেহেতু শাল কালেকশনে আছে, ডিজাইন আলাদা এবং হচ্ছে আপনার কালারও একটু আলাদা। এটা নেভি ব্লুর মধ্যে, এখানে হচ্ছে আরেকটা কালার আছে দেখেন, এটা হচ্ছে 850। আমাদের কাছে আমাদের এই শালগুলো আমাদের নিজস্ব তৈরি এবং হচ্ছে প্রত্যেকটা হচ্ছে শালের গায়ে আমাদের হচ্ছে Royal Lady ট্যাগ লাগানো আছে। একদম ইউনিক কালেকশন পাবেন, এগুলো শুধুমাত্র আমাদের এই ডিজাইন আমাদের কাছেই পাচ্ছেন আপনারা এগুলো। এবং আমরা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পুরো বাংলাদেশে দিয়ে থাকি, ঠিক আছে? এটা একটা ডিজাইন দেখেন আপনারা, এটার পাড়টা একটা অন্য কালারের পাড়, এবং ডিজাইনটা দেখেন খুবই চমৎকার। এটাও 850 টাকায় আপনারা পাবেন। এবার ব্ল্যাকের মধ্যে আরেকটা দেখাই, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। বিভিন্ন সময় বিভিন্ন ডিজাইনের আপুর আমরা তৈরি করে থাকি, ঠিক আছে? তো আপনাদের জাস্ট আপনারা পছন্দ করে নিতে পারবেন। এবং যদি আপনারা আপাতত অ্যাকচুয়ালি আমাদের হচ্ছে অর্ডার নেওয়া শেষ করে ফেলেছি, কারণ আমাদের যে হোলসেলের অর্ডারগুলো ছিল সেগুলো আমরা আর নিচ্ছি না। আপনারা হচ্ছে তারপরেও যদি কেউ কোনো আপনাদের রিকোয়ারমেন্ট থাকে যে আপনারা হোলসেলে নিতে চাচ্ছেন, 12 পিস অর্ডার দিতে হবে। 12 পিস অর্ডার দিলে আমরা হচ্ছে আপনাদেরকে হোলসেল প্রাইসে দিয়ে দিব। এটা হচ্ছে, এটা সেম ডিজাইনটা একটু আলাদা। এখানে হচ্ছে দেখেন এই ডিজাইনটা শুধু আলাদা, মাঝখানের ফুলের ডিজাইনটাও আলাদা, মানে কালার একই। এর আগে এই কালারটা দেখেছিলাম, শুধুমাত্র ডিজাইনগুলো কিন্তু আলাদা হবে, ঠিক আছে? ডিজাইন আমরা একটু আলাদা করে রেখেছি। এটা আরেকটা দেখেন পার্পল কালারের মধ্যে অরেঞ্জ কালার, এটার মধ্যে দুটা হচ্ছে পাড়ের দুটা কালার আছে, একটা অরেঞ্জ আর একটা হচ্ছে পেস্ট কালার। তার মাঝখানে আমরা অরেঞ্জ কালার কাজ করা আছে এবং মাঝখানে এটার সুতোরও কিন্তু কাজ করা আছে। এগুলো হচ্ছে রং গ্যারান্টি আছে। এটা হচ্ছে আপনারা পাচ্ছেন 850 টাকা। এগুলো কালারফুল শাল কিন্তু পরলে অনেক দারুণ লাগবে। আপনারা এই শালগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। আপনাদের যদি মনে হয় যে ড্রেসের সাথে ম্যাচিং করে পরতে পারবেন এবং একটু ইউনিক লাগার জন্য আপনারা নিতে পারবেন। এটা একটু সুরমা টাইপের কালারটা, এইগুলোর মধ্যে টাইপের। এটার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ডিজাইন, মাঝখানের ফ্লাওয়ারের ডিজাইন হচ্ছে এটা। এগুলো হচ্ছে ভিসকসের মধ্যে, শালগুলো হচ্ছে মোটামুটি লং আছে। রেডের মধ্যে এটা আরেকটা ডিজাইন পাবেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেড, মাঝখানে কলকার হচ্ছে ডিজাইন করা আছে। এগুলো একদম রং কস গ্যারান্টি। আপনারা হচ্ছে ভাববেন না যে আফসানগুলো কালো হয়ে যাবে কিনা, একদম আমাদের হচ্ছে এগুলো আমরা কিন্তু রেগুলার সেল করছি এবং কোনো আলহামদুলিল্লাহ কোনো <clears throat> খারাপ হচ্ছে এখনো রিপোর্ট পাইনি। আর খুবই দারুণ, খুবই দারুণ এই শালগুলো আপনারা হচ্ছে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। আমাদের কাছে এগুলোই আছে, ঠিক আছে? এই কয়েকটা শালই আছে আপাতত। তো এগুলো আমি আপনাদেরকে যেহেতু শীতের সময় আমাদের শালগুলো থাকছে না, স্টক আউট হয়ে যাচ্ছে, সেজন্য আবার যেগুলো স্টকে হয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপুরা ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।